Welcome back to my channel Parbin Nisha. কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এইটা আমার বান্ধবী, এগুলো সব বান্ধবী বান্ধবী সব
সব বান্ধবী, আমরা সবাই বান্ধবী,
সব বান্ধবী তোমরা একদম দুশ্মন। এবার আমি স্কুলে ঢুকবো, চলো তোমাদেরকে দেখাই আমাদের স্কুলটা। আমি ব্লগটা করছি, দাঁড়া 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 আমি আসছি।
গাইস দেখো, আমাদের দিদিরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করেছে, আমাদের খুব ভালো লেগেছে। আমাদেরকে কিছু করতে দেয়নি, দিদিরাই সব কিছুই করেছে। নেক্সট টাইম আমরা সব কিছু অ্যারেঞ্জ করব। দিদিরা তো করেইছে, এবার আমরা চেষ্টা করব যে আমরা এরকম একটা বড় প্রোগ্রাম করতে পারি। হ্যাঁ, আমাদের খুব ইচ্ছে যে দিদিরা অনেক অনেক পরিশ্রম করে করেছে, অনেক খাটনি আছে। যাই হোক, আমরা সাথ দিতে পারিনি, এবার চেষ্টা করব যে আমরাও কিছু করি, দিদিদেরকে একটু রেস্ট দেব এবং আমরা করবো এবার থেকে।
আমাদের সমস্ত স্টুডেন্টদের হয়ে আমরা চন্দ্রিমাদিকে অনুরোধ করছি প্রদীপটা জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করার জন্য।
যাই হোক, ভাবতে পারিনি কোনো দিন যে আবার আমরা সেই স্কুলে যাব, সবার সাথে দেখা হবে, সব পুরনো বান্ধবীদের সাথে দেখা হবে, পুরনো দিদিদের সাথে দেখা হবে, বোনদের সাথে দেখা হবে। কখনো ভাবতেই পারিনি যে ম্যামদের সাথেও আমাদের দেখা হবে। দিদিরা এই জিনিসটা করে আমাদেরকে সত্যি চোখ খুলে দিয়েছে এবং আমরাও চেষ্টা করব যে পরবর্তীকালে আমরাও এগুলো করতে পারি। নেক্সট ইয়ার থেকে দিদিদেরকে কোনো চাপ দেব না, বোনরা এবং আমরা মিলে সব কিছু করার অ্যারেঞ্জ করব। এবং যাই হোক, দিদিদের কাছে সাজেশন নেব, কিন্তু চেষ্টা করব আমরাই করার, কারণ দিদিরা করেছে, এখন আমরা করব। আর খুব ভালো লাগছে, সব ম্যামরা এসছে, অনেক দূর থেকে অনেক ম্যাম রিটায়ার হয়ে গেছে, তারাও আমাদের সাথে দেখা করতে এসছে এবং ম্যামদের সাথেও দেখা করতে এসছে। খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই দিনটা আমরা কোনো দিন ভুলতে পারবো না। সবার সাথে দেখা, সব পুরনো বান্ধবী, ম্যাম, সবার সাথে দেখা, এটা কোনো দিন ভোলার নয়। এটা একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে যে কিছু কিছু দিদিদের জন্য এটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে। সে দিদিদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দনঃ
दीपो हरतु मे पापं दीपज्योतिः नमोऽस्तु ते। शुभं करोतु कल्याणम् आरोग्यं सुखसम्पदः द्वेषबुद्धिविनाशाय आत्मज्योतिः नमोऽस्तु ते। आत्मज्योतिप्रदीप्ताय ब्रह्मज्योतिः नमोऽस्तु ते। ब्रह्मज्योतिप्रदीप्ताय गुरुज्योतिः नमोऽस्तु ते।
রিঙ্কু মিসও বলছে আমি শুধু বকি, আমি তো শুধু বকি না, আমি আদরও করি, আমি ভালোবাসি, তাই নয় কি? যাই হোক, সেটা তোরা মনে মনে যা রাখার রাখ, কিন্তু আমি শুধু নই, আমি আমাদের সকল টিচারদের পক্ষ থেকে বলছি যে আমরা আপ্লুত তোরা যে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিস, আমরা ভীষণ খুশি। কোনো ত্রুটি তোরা রাখিসনি। খুব ভালো লাগছে আমাদের। আমরা এবার তোদের ছানাপোনাদের কি অনুষ্ঠান তোরা দেখাবি সেটা দেখার জন্য বসে আছি। আর তোদের উপস্থিতি তো আমাদের খুব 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 আনন্দ দিয়েছে, সেটা নিশ্চয়ই তোরা বুঝতেই পেরেছিস। খুব ভালো হোক অনুষ্ঠানটা, খুব সুন্দর পরিচালনা হচ্ছে। খুশি, সুচিত্রা, অনেকে আসবো বলে আসতে পারেনি, তোরা এসে পরিশ্রম যা করেছিস সে তো দেখতেই পেলাম, খুব ভালো লাগছে। চলো বাদ বাকি অনুষ্ঠানটা পরিচালনা করো। আর সুচিস্মিতাকে একটু মারবো যাওয়ার সময়।
আজ এই একটা সুন্দর দিনে আমাকে ইনভাইট করে আনা এবং এই যে ভালোবাসা আমি এখানে এসে দেখছি মেয়েদের, এটা সত্যি মানে আমার কাছে আমাদের প্রতি ভালোবাসা এবং সম্মান সেটা যে আজও বেঁচে আছে তাদের মনের মধ্যে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। এবং সকলের সঙ্গে আমি আজ চলে গেছি এই স্কুল থেকে, কিন্তু 19 বছর যে চাকরিটা এখানে করে গেছি সেটাকে ভুলতে পারি না, সেই অ্যাটাচমেন্টটা আজও পর্যন্ত আমার যায়নি, থেকে যাবে। আর যার ফলে আমি আবার যখনই ডাকা হয় আমাকে, আমি আসি। মেয়েদের পেয়ে আমি ভীষণ আমার ভালো লাগছে। আজকের এই দিনটার জন্য সত্যিই তোমাদের অশেষ ধন্যবাদ জানাই। এমনিভাবে তোমরা পারলে আগামী দিনগুলো, আগামী বছরগুলোতেও এই প্রোগ্রাম রাখার চেষ্টা করবে। তোমাদের এই প্রচেষ্টা সফল হোক এবং আগামী দিনগুলোতেও থাকুক, এটাই আমি চাইবো। Thank you, thank you.
মনে হচ্ছে না গানটা মনে হচ্ছে ঠিক মতো হবে না। পুরনো পুরনো স্কুলে এসেছি, পুরনো সবাইকে দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। আর যার জন্য কিন্তু এসেছি আজকে। স্কুল কিন্তু আমাকে ছাড়েনি, আমাকে বলেছে না তোমাকে এতক্ষণই থাকতে হবে, তাও আমি ছুটি নিয়ে এসেছি। বুঝতে পেরেছিস? আমাদের স্কুল ছাড়েনি, কিন্তু আমি ছুটি নিয়ে এসেছি। তাই ছুটি নিয়ে ছেলে ড্রাইভ করছে, আর মানে ছেলে ড্রাইভ করলে তো দেরি হয়, ওই জন্যই আমি আর বাধা দিলাম না, ঠিক আছে ড্রাইভ করুক, দেরি হয় হবে, অসুবিধা কিছু নেই। তোরা সব খেয়ে নিয়েছিস তো? একটা আগমনী বেরিয়ে গেছে, তাও আমি একটা আগমনীর গানই গাইছি।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিমুলে ঝরানো দিন দেশে, শিমুলে ঝরানো দিন দেশে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি, সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পড়বে মহামায়ার ভুবন মোহিনী হাসি, দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে নয়র পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন।
হয়েছে?
আওয়াজ পাচ্ছি না। আরেকটা হবে।
এই তোরা শোনা।